অ্যান্ড এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেকের স্বাগতম জানাই। কম সময়ে কীভাবে ভালো ইন্টারভিউ প্রস্তুতি তুমি নেবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ইন্টারভিউ রুমের মধ্যে কীভাবে নাম্বার দেওয়া হয়, কী কী বিষয় লক্ষ্য রাখা হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখো, খুব সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে মেন মেন জায়গাগুলো নিয়ে আলোচনা করব। তুমি যে ইন্টারভিউ দেবে, তোমার হাতে যে সময় নেই, কম সময়ের মধ্যে কীভাবে তুমি ইন্টারভিউ প্রস্তুতি নেবে সেটা গুরুত্বপূর্ণ। এবার তোমাকে দুটো জিনিস খেয়াল রাখতে হবে যে ইন্টারভিউ রুমে তুমি যখন যাচ্ছ তার আগে তোমার ড্রেসিং, তোমার যে খাওয়া দাওয়া এক সপ্তাহ আগে, এগুলো লক্ষ্য রাখবে। তোমার বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার ধরন, তোমার উপস্থিত বুদ্ধি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখা হয় এবং এই বিষয়গুলো থেকে কিন্তু নাম্বার দেওয়া হয়। তুমি শুধুমাত্র প্রশ্নের উত্তর আর ডেমো দেখিয়ে চলে এলে তাহলে তুমি যদি ভাবো যে না আমার ভালো ইন্টারভিউ হলো, এটা কিন্তু একদমই নয়। তাহলে তোমাকে কী করতে হবে, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। সেটা দেখে নাও যে আপনি যখন ইন্টারভিউ দেবেন তখন দুটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে কমিউনিকেশন স্কিল আর একটা হচ্ছে ডেমনস্ট্রেশন। কমিউনিকেশন স্কিল মানে হচ্ছে প্রশ্ন উত্তরের যে বিষয়টা ছিল সেই বিষয়টা, যেটা তোমাদের পাঁচটা নাম্বার রয়েছে, আর ডেমনস্ট্রেশনে তোমাদের কিন্তু পাঁচটা নাম্বার রয়েছে। এই কমিউনিকেশন স্কিলের মধ্যে কিন্তু ডেমনস্ট্রেশনও ঢুকে যাচ্ছে কিছুটা, বিষয়টা একটু বলছি একটু পরে। তোমরা যদি আমাদের পেড ব্যাচে যুক্ত হতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে পেড ব্যাচের ডিটেলস দেওয়া রয়েছে, ভর্তি হতে পারো, ওয়ান টাইম পে রয়েছে। এর সঙ্গে আমাদের যে বইগুলো রয়েছে চারটে বই, সেই চারটে বই তোমরা ফ্রি পেয়ে যাবে। তোমার জেলা সংক্রান্ত পিডিএফটাও ফ্রি পেয়ে যাবে। এছাড়া তুমি বইগুলো শুধু নিতে পারো। বেশ, তারপরে দেখো আপনার কথা বলার ভঙ্গিমা, অর্থাৎ বাচন ভঙ্গিমা, অর্থাৎ কথা বলার ভঙ্গিমাটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ তুমি বাচ্চাদেরকে পড়াবে, তাহলে বাচ্চাদেরকে পড়াতে গেলে কথা বলার ভঙ্গিমাটা তো খুব দরকার, কারণ বাচ্চাদেরকে যদি বুঝতে না পারে তোমার কথা তাহলে কীভাবে সেটা তুমি পড়াবে, তাই না? তার কথা বলার স্পষ্টতা, কথা বলার স্পষ্টতা হচ্ছে যে তুমি এমনভাবে বলবে যেন ওনারা বুঝতে পারে, বেশি জোরেও নয়, বেশি আস্তেও নয়, মানে মিডিয়াম, যেটা স্বাভাবিকভাবে বলা হয়। স্পষ্ট শব্দের উচ্চারণ করতে হবে। তারপর হচ্ছে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার শারীরিক ভাষা, তোমার বডি ল্যাঙ্গুয়েজটা কিন্তু দেখা হবে। একজন থাকবেন উনি তোমার কিন্তু বডি ল্যাঙ্গুয়েজটা লক্ষ্য রাখবে। কোনো বিষয় সম্পর্কে কতটা স্পষ্ট বা স্বচ্ছ ধারণা আছে আপনার সেটা কিন্তু দেখা হবে। অর্থাৎ যুক্তি জ্ঞান কতটা রয়েছে তোমার মধ্যে সেটা সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন করেই বুঝে নেবে ওনারা। তারপর হচ্ছে পরিবেশ, সমাজ বা রাজনীতি সম্পর্কে আপনি কতটা সচেতন সেটা দেখা হবে। এছাড়া আপনার উপস্থিত বুদ্ধি সেটা কিন্তু যাচাই করা হবে। আপনার আগ্রহ, মনোযোগ, অনুরাগ, আপনার উত্তর দেওয়ার টেকনিক, এছাড়া হলে ঢোকা, চেয়ারে বসা, হাত পা নড়াচড়া, আপনার মুখের ভঙ্গিমা, এইগুলো কিন্তু সব কিন্তু দেখা হয়। তোমরা যদি ভাবো যে শুধুমাত্র প্রশ্নের উত্তর আর ডেমো দিয়ে চলে এলাম তাহলে ইন্টারভিউ হয়ে গেল ভালো, না। অনেকে এমন রয়েছে তিন থেকে সাড়ে তিন মিনিট সময় পেয়েছে কিন্তু পেয়েছে সাত আট, অনেকেই সময় পেয়েছে চার থেকে পাঁচ মিনিট কিন্তু পেয়েছে পাঁচ ছয়। কেন? তার কারণ হচ্ছে বিষয়টা কিন্তু টাইমের বিষয় নয়, বিষয়টা হচ্ছে তোমার বলার ক্যাপাসিটি। তোমার বলার ভঙ্গি শুনে ওনারা বুঝে নেবে যে তুমি ইন্টারভিউটা কতটা ভালো দিতে পারবে, সেই অনুযায়ী কিন্তু নাম্বার দেওয়া হয়। এবার কিছু কিছু বিষয় রয়েছে সেগুলো আমি বলছি একটু পরে, ভালো করে শুনে নাও, আশা করি তোমাদের উপকারে আসবে। এরপরে পোশাক নিয়ে আসছি, তার আগে বলি যে ইন্টারভিউ যখন প্রশ্ন উত্তর হবে তোমাদের দুটি ধাপে হবে, একটা প্রশ্ন উত্তর হবে আর একটা হচ্ছে ডেমো হবে। সেই জন্য আমাদের চ্যানেল পক্ষ হতে প্রশ্ন উত্তরের জন্য তিনটে বই তৈরি করা হয়েছে, যেগুলো পড়লে পাঁচে পাঁচ কভার হবে। ডেমোর জন্য একটি বই তৈরি করা হয়েছে দুশো ষোলো পেজের, আশিটা ডেমো রয়েছে, সেটা নিতে পারো। বেশ, তাহলে এখানে পাঁচ নাম্বার থাকবে, এখানে পাঁচ নাম্বার থাকবে, মোট দশটি নাম্বার। তাহলে এই সেশনে তোমাকে কিন্তু যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর ভুল করলে হবে না, সিডিপি ভুল করলে হবে না, যেটা তোমার উপস্থিত বুদ্ধি যাচাই করা হবে এগুলো কিন্তু ভুল করলে হবে না, সাধারণ জ্ঞান যেগুলো ভুল করলে হবে না। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স টাইপের যে প্রশ্ন সেগুলো ভুল করলে কোনো সমস্যা নেই, সেগুলোতে কিন্তু নাম্বার কাটা যাবে না। এবার ডেমোর ক্ষেত্রে বলি, ডেমোতে তোমাকে তিনভাবে প্রশ্ন করতে পারে। প্রথম প্রশ্ন হচ্ছে তোমার নিজের ইচ্ছা মতো ডেমো দাও। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে একটা বিষয় থেকে বলে দিল যে তুমি ইংরাজি বিষয় থেকে কি অঙ্ক বিষয় থেকে কিন্তু পাতাবাহার কিংবা সহজ পাঠ থেকে একটা ডেমো দাও, উল্লেখ করে দিল, তুমি দিতে পারবে। এবার আর একটা বিষয় হচ্ছে নির্দিষ্ট করে দিতে পারে যে তুমি গসাগু এবং লসাগুর ওপর ডেমো দাও, এইচসিএফ আর এলসিএম বিষয়টা ভালো করে বুঝিয়ে বলো আমাদেরকে। তাহলে এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তাই সেই জন্য তোমাকে প্রস্তুতি খুব ভালো করে নিতে হবে। এটা ভাবতে হবে যে না, এই ইন্টারভিউটাই আমার শেষ ইন্টারভিউ, আমাকে যেন আর কখনো ইন্টারভিউ দিতে না হয়। তাই তোমরা যদি ভালোভাবে প্রস্তুতি নিতে চাও, আমাদের ব্যাচ কিন্তু পুরোপুরি গাইড করবে তোমাদেরকে, ব্যাচে যুক্ত হতে পারো। ব্যাচের ডিটেলসটা রয়েছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে। এছাড়া ইন্ডিভিজুয়াল তোমরা বইগুলো কিন্তু পারচেস করতে পারো। বেশ, তারপরে দেখো সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের পোশাক। পোশাকটা খুব গুরুত্বপূর্ণ। অনেকে পোশাকের দিকে খেয়াল করো না, অনেকে ভাবো যে প্রাইমারি ইন্টারভিউ পোশাক নিয়ে অত সমস্যা নেই, এটা কোনো ডিফেন্স ইন্টারভিউ তো নয় যে আমি খুব ভালো একটা পোশাক বডি ল্যাঙ্গুয়েজ মেনটেন করবো, তা কিন্তু নয়। ইন্টারভিউ মানে কি? ইন্টারভিউ মানে হচ্ছে তোমার অ্যাপটিটিউড টেস্ট, অর্থাৎ তোমার টেস্ট নেওয়া হচ্ছে, এখানে তোমার জ্ঞানের যাচাই করা হচ্ছে না। তোমার জ্ঞান কতটা সেটা কিন্তু তিন থেকে চার মিনিটে কি বুঝতে পারবে ওনারা? বুঝতে পারবে না। তাহলে কি বুঝতে পারবে? তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার কথা বলার ভঙ্গি শুনে দেখে এটা বুঝতে পারবে যে তোমার মধ্যে কেমন কোয়ালিটি রয়েছে, তুমি ইন্টারভিউটা কেমন দিতে পারবে, বুঝতে পারছো? তাহলে বিষয়গুলো খেয়াল রাখো, যেটা বলছি আমি, শুধুমাত্র উল্টোপাল্টা পড়ে গেলেই হবে না। অর্থাৎ সিলেবাস ভিত্তিক না পড়াটাকে বলে উল্টোপাল্টা পড়া। তোমরা যে বইগুলো পারচেস করবে সেটা টপিক ওয়াইজ রয়েছে। এছাড়া ব্যাচে আমাদের টপিক ওয়াইজ সিলেবাস ওয়াইজ করানো হবে। টপিক ওয়াইজ সিলেবাস ওয়াইজ যদি না পড়ো তাহলে পড়াটা বৃথা, কারণ তুমি কোন জায়গা থেকে পড়ছো সেটা যদি সঠিক ডাইরেকশনে না হয় তাহলে কিন্তু মানে অযথা পড়াই হবে, কারণ সিলেবাস তো হিউজ আছে। তাই নির্দিষ্ট একটা সিলেবাস রয়েছে যেটা কোনো অফিসিয়াল নয়, আমাদের চ্যানেলের পক্ষ হতেই যেটা অ্যানালিসিস করে দেখা গিয়েছে, এর বাইরে প্রশ্ন হয় না। সেটা মেনটেন করে তুমি যদি পড়ো তাহলে কিন্তু হ্যাঁ ঠিক আছে। ছেলেটা হালকা রঙের সাদা, হালকা আকাশি জামা, হালকা রঙের জামার সাথে মানানসই একটি ঘন রঙের প্যান্ট, যেমন কালো অথবা নেভি ব্লু হতে পারে। কিন্তু সবথেকে আদর্শ পোশাক কী জানো ছেলেদের? সেটা হচ্ছে সাদা শার্ট এবং হচ্ছে কালো কালো প্যান্ট, তার সঙ্গে কালো জুতো, ফর্মাল জুতো, ঠিক আছে? এটা সব থেকে ভালো, এক কথায় বলে দিলাম। এটা যদি মেনটেন করো তাহলে ভালো হবে। আর হ্যাঁ, চুলগুলোকে মানুষভাবে কাটবে, দাড়ি কাটবে। অনেকে অনেকে থাকে যারা দাড়ি কাটে না, দাড়ি দাড়ি কাটে না ভাবে যে প্রাইমারি ইন্টারভিউ এটা না, তোমাকে এইগুলো খেয়াল রাখতে হবে। এছাড়া তুমি বেল্ট পরবে, ইন করবে, ঘড়ি পরাটা বাধ্যতামূলক নয়, এই বিষয়গুলো একটু খেয়াল রাখো, বুঝতে পারছো? তাই এই বিষয়গুলো একটু খেয়াল রাখবে, বডি ল্যাঙ্গুয়েজ ভালো করো, প্র্যাকটিস করো রীতিমতো বাড়িতে, এখন থেকে প্র্যাকটিস করো, নাহলে হবে না। আর প্রার্থীরা রয়েছে তোমাদের জন্য এটাই বলার যে তোমরা এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছ যে ইন্টারভিউর দিনে তোমরা শাড়ি পরে যাবে, হালকা শেডে সরু টাইপের তাঁতের শাড়ি পরলে বেশি ভালো হয়, ঘন শেডে ব্লাউজ পরবে, সিল্ক বা অন্যান্য ধরনের শাড়ি ওই দিন এড়িয়ে যাবে। জুতোতে বেশি হিল পরবে না, খেয়াল রাখবে যে টকটক শব্দ যেন না হয়, কিন্তু অনেকে থাকে যেমন অনেক বেশি হিল পরে যায়, অনেক বেশি সেজে গুজে যায়, কিন্তু এক্ষেত্রে তার নাম্বারটা কিন্তু কমে যাবে। হয়তো সে খুব ভালো ইন্টারভিউ দিয়েছে কিন্তু তার নাম্বারটা কমে যাবে, সত্যি বলছি। গোল টিপ পরতে পারো তুমি, কপালে না পড়তে পারো, হাতে তুমি ঘড়ি পরতে পারো না পড়তে পারো, সেটা তোমার ম্যাটার করে না। আর চুলের দিক থেকে খেয়াল রাখবে, বেশি স্টাইলিশ চুল করবে না, কারণ একটা বাচ্চাদেরকে তুমি যে পড়াবে, তোমার যদি মানে ড্রেস যদি ঠিকঠাক না থাকে বাচ্চারা তোমাকে অনুকরণ করবে, তাহলে সেই ক্ষেত্রে বাচ্চারাও কিন্তু ভুল অনুকরণ করবে, অর্থাৎ বাচ্চাদের যে সাংস্কৃতিক সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই বিষয়গুলো খেয়াল রাখবে একটু, ঠিক আছে? তারপরে দেখো ইন্টারভিউ দিনে কী কী ডকুমেন্ট সঙ্গে নিয়ে যাবে। এরপরে গুরুত্বপূর্ণ বিষয় যে ডকুমেন্ট ভেরিফিকেশন, কারণ ইন্টারভিউ রুমে তুমি প্রবেশ করার আগে তোমাকে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। দেখো ইন্টারভিউতে যাওয়ার আগে আপনাকে যে কাজগুলি করতে হবে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ইন্টারভিউর জন্য প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে নেওয়া। ইন্টারভিউতে যাওয়ার আগে যেগুলি অবশ্যই নেবেন সেগুলো হচ্ছে অবশ্যই কল লেটার, যেটা আপনি অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছিলেন সেটা নেবেন মনে করে, তার সঙ্গে একটা ফটোকপি নেবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড। তৃতীয় হচ্ছে মাধ্যমিক থেকে পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্ত সকল প্রকার মার্কশিট সার্টিফিকেট কিন্তু নিতে হবে। তারপর হচ্ছে ডিএলএড সার্টিফিকেট ও মার্কশিট চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে জন্ম সার্টিফিকেটের জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থাকলেই হবে। ছ নম্বর হচ্ছে তোমার যদি কাস্ট সার্টিফিকেট থাকে তা সেটা নিয়ে যেতে হবে। এবার কাস্ট সার্টিফিকেট নিয়ে অনেকের অনেক সমস্যা যে স্যার ডিজিটাল তো নেই আমার। দেখো ডিজিটাল নাম্বার থাকলেই হবে, কোনো সমস্যা নেই। সাত নম্বর হচ্ছে লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ডটা। আট নম্বর হচ্ছে এক্সট্রা কারিকুলামে যদি কোনো রকম সার্টিফিকেট থেকে থাকে তাহলে কিন্তু তুমি নিয়ে যেতে পারো। এরপরে হচ্ছে ছেলেদের পোশাক নিয়ে আলোচনা করলাম, আর বলছি না। দেখো নিজের মানসিক দুর্বলতাকে দূর করতে হবে, এটা একটা বড় পয়েন্ট এবং খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জায়গা। কারণ হচ্ছে ওনারা যখন তোমাকে একটা প্রশ্ন করবে তুমি উত্তর দিতে পারবে না, তখন তোমার কনফিডেন্সটা কিন্তু লো হয়ে যাবে। লো হলে কিন্তু হবে না। এর জন্য মানসিক যে দুর্বলতা, এটা কিন্তু মানসিক দুর্বলতার জন্যই হয়। তুমি যদি একটা উত্তর দিতে পারছো না, তোমার কনফিডেন্স লো হয়ে যাচ্ছে, এর জন্য প্রপার তোমার গাইডের প্রয়োজন রয়েছে, এর জন্য তোমার প্রপার নলেজের প্রয়োজন রয়েছে, তা নাহলে কিন্তু এটা হবে না। দেখো অন্যান্য পরীক্ষার্থীদের সাথে ক্যাজুয়াল গল্প করতে পারেন, কিন্তু অপ্রয়োজনীয় কথা না বলাই ভালো। রিল্যাক্সভাবে বসবেন, বেশি পরিমাণ নিঃশ্বাস নেবেন। এটা জাস্ট এই জন্য বলা, কারণ আমাদের ব্রেন যে ফাংশন করে সেই সময় নার্ভাস ফাংশন করে, সেই জন্য বলা হচ্ছে নিঃশ্বাস আমাদের ব্রেনকে শান্ত রাখতে সাহায্য করে।
কেউ ইন্টারভিউ রুম থেকে ইন্টারভিউ দিয়ে বেরিয়ে এলে তাকে বেশি কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন নেই। কেন বলছি? কারণ জিজ্ঞেস করলে তখন আপনার টেনশন বেশি হতে পারে, কারণ তাকে এমন একটা প্রশ্ন ধরা হয়েছে যার উত্তর তুমি বুঝতে পারছো না, তোমার খেয়াল কিন্তু তখন সেই একটা প্রশ্নের দিকেই চলে যাবে, মনোযোগ চলে যাবে, তখন তোমার বাকি যে ইন্টারভিউটা রয়েছে ভালো হবে না। অন্যান্য প্রার্থীরা কে কী রেজাল্ট করেছে সেই নিয়ে আগ্রহ দেখাবে না। পৌঁছেছেন তার উপস্থিতি কেন্দ্রে উপস্থিত নির্ধারিত ব্যক্তির কাছে জানাবেন এবং প্রয়োজন হলে ডকুমেন্টস জমা দেবেন। তারপরে হচ্ছে ইন্টারভিউ রুম থেকে পরবর্তী প্রার্থী বেরিয়ে এলে তাদেরকে কী প্রশ্ন করা হয়েছে তার জানার চেষ্টা না করাই ভালো হবে। আপনার ডাক আসার আগে বাথরুমে গিয়ে চোখে মুখে জল ঝাপটা নিয়ে নেবেন। তারপর হচ্ছে বাথরুমে আয়না থাকলে নিজের চুল ঠিক করে নেবেন, ফ্রেশ হয়ে নেবেন, ঠিক আছে? এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। পাঁচটা মিনিট সময় পাবেন, ম্যাক্সিমাম তিন মিনিট। এই পাঁচটা মিনিট তোমাকে একটু নাটক করতে হবে, বুঝলে? কীভাবে কী করবে না করবে এগুলো আমাদের পেড ব্যাচে করানো হবে। তোমরা যদি ভর্তি হতে চাও ভর্তি হয়ে যাও। তিন মাসে কোর্স রয়েছে, দেড় মাসে তোমাদের সিলেবাস শেষ করে দেওয়া হবে। দেড় মাস মানে হচ্ছে এক মাস পনেরো দিনে সিলেবাস শেষ হবে, আর এক মাস পনেরো দিনে তোমাদের মক টেস্ট হবে এবং বা এরপরে তোমরা চাইলে কন্টিনিউ করতে পারো। ওয়ান টাইম পে রয়েছে আটশো পঞ্চাশ টাকা। এর সঙ্গে আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে বইগুলো লেখা হয়েছে সেই চারটে বই তুমি ফ্রি পাবে। তার সঙ্গে তোমার জেলা সংক্রান্ত প্রশ্ন উত্তর পিডিএফটাও ফ্রি পাবে। অর্থাৎ টোটাল পাঁচটি বই তুমি ফ্রি পাবে। যদি বই শুধু নিতে চাও তাহলে ছশো পঞ্চাশ টাকা। এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নম্বরে ফোনপে করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। যদি শুধুমাত্র বইগুলো নিতে চাও তাহলে ছশো পঞ্চাশ টাকা, আর যদি বই প্লাস ব্যাচ নিতে চাও শুধু এক্সট্রা দুশো টাকা অ্যাড করতে হবে, আটশো পঞ্চাশ টাকা। এই শুক্রবার থেকে কিন্তু তোমাদের ব্যাচ শুরু হতে চলেছে। ডিটেলসটাও দেওয়া রয়েছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, দেখে নিতে পারো। বেশ, এরপর ইন্টারভিউ রুমে প্রবেশ করার কিছু নিয়মাবলী দেখে নাও। এবার ইন্টারভিউ রুমে তুমি প্রবেশ করবে। দেখো, আপনার সকল প্রস্তুতি শেষ, এবার আপনার ডাক আসবে ইন্টারভিউ কক্ষে প্রবেশ করার জন্য। কীভাবে প্রবেশ করবেন ইন্টারভিউ কক্ষে জেনে নিন। ইন্টারভিউ কক্ষের সামনে থাকা কর্মচারী আপনার নাম বা রোল নাম্বার ডাকলে আপনি ইন্টারভিউ কক্ষের দরজার সামনে দাঁড়িয়ে may I coming sir ma'am অথবা বাংলাতে বলতে পারেন আমি কি আসতে পারি, অনুমতি পেলে তবেই আপনি প্রবেশ করবেন। ধীরগতিতে কক্ষে প্রবেশ করার পরে সেই সময় অনুযায়ী আপনি শুভ সকাল, শুভ দুপুর, শুভ বিকাল। এখানে অনেকের প্রশ্ন হচ্ছে স্যার গুড ইংরেজিতে বলবো নাকি বাংলাতে বলবো, নো ম্যাটার। আপনি যে ফাইলটা হাতে নেবেন সেটা অবশ্যই ডান হাতে থাকবে এবং চেয়ারের পিছনে গিয়ে আপনি দাঁড়াবেন। যতক্ষণ আপনাকে বসতে না বলবে চেয়ারে ততক্ষণ আপনি বসবেন না। যদি বসতে বলে তাহলে আপনি চেয়ারটাকে এমনভাবে টানতে টানবেন না যাতে চেয়ারে পাগুলো থেকে কর্কশ শব্দ হয়। এরপর আপনি আপনার যে ফাইলটা নিয়ে এসেছিলেন সেটাকে আপনার কোলের মধ্যে রাখবেন এবং হাত দুটোকে ফাইলের ওপর রাখবেন। সোজা হয়ে বসবেন, হাতটা নড়াচড়া করবেন না বেশি। যখন যখন যে স্যার অথবা ম্যাম ম্যাডাম প্রশ্ন করবেন তখন সেই স্যার অথবা ম্যাডামের দিকে তাকিয়ে উত্তর দেবেন। এই আই কন্ট্যাক্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই আই কন্ট্যাক্টটা দেখে কিন্তু এমন এমন ক্যান্ডিডেট রয়েছে যে I can eye contact এমনভাবে করেন যে ওনারাই নার্ভাস হয়ে যায়। সত্যি বলছি, এমন ক্যান্ডিডেট রয়েছে, আমাদের চেনা জানাশোনা আছে কিছুজন।
তাই তোমাদেরকে সেরকম হতে হবে। তাই সেরকম হতে গেলে তোমাকে কিন্তু সেই রকমভাবে প্রস্তুতি নিতে হবে। উত্তরগুলো সবসময় সংক্ষিপ্ত দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি বড় করে উত্তর দেন তাহলে অবশ্যই মাথায় রাখতে হবে যে উত্তরটা দিচ্ছেন সেই উত্তরের মধ্যে পয়েন্টগুলো ভালোভাবে লক্ষ্য রাখবেন, কারণ ওই পয়েন্টগুলো থেকে আবার পাল্টা অর্থাৎ কাউন্টার প্রশ্ন হতে পারে, ঠিক আছে? তাহলে এই বিষয়গুলো বলার যে সংক্ষিপ্ত যদি প্রস্তুতি নিতে চাও তাহলে কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখবে। আর সময় হাতে বেশি পাবে না, প্রস্তুতি নাও ভালো করে। তিন মাসের মধ্যে তোমাদের নিয়োগ কমপ্লিট হয়ে যাবে, নোটিফিকেশান বের হওয়ার, এটা কিন্তু কনফার্ম। তাই প্রস্তুতি ভালো করে নাও। ইন্টারভিউ নোটিফিকেশান কবে আসবে এবং ভ্যাকেন্সি কত কত দেবে এই নিয়ে আর একটা ভিডিও তোমরা একটু পরে পেয়ে যাবে। টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও।